আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor।
ইমাম আহমদ হারিস আনসারি থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইয়াহইয়া ইবনু জাকারিয়াকে পাঁচটি বিষয়ে আমল করতে এবং বনি ইসরাইলকেও আমল করার নির্দেশ দিতে প্রত্যাদেশ পাঠান। তিনি একটু বিলম্ব করেছিলেন। তখন হজরত ঈসা আলাইহিসসালাম তাকে বলেছিলেন, আল্লাহ তোমাকে পাঁচটি বিষয়ে আমল করতে ও বনি ইসরাইলকে আমল করার হুকুম করতে আদেশ পাঠিয়েছেন। এখন বলো, বনি ইসরাইলের নিকট এ সংবাদ তুমি পৌঁছিয়ে দিবে না আমি যেয়ে পৌঁছিয়ে দিব? ইয়াহিয়া আলাইহিসসালাম বললেন, ভাই, তুমি যদি পৌঁছিয়ে দাও তাহলে আমার আশঙ্কা হয় আমাকে হয় শাস্তি দেওয়া হবে, না হয় মাটির মধ্যে ধ্বংসিয়ে দেওয়া হবে। অতঃপর ইয়াহিয়া আলাইহিসসালাম ইসরায়েলদেরকে বাইতুল মুকাদ্দাসে সমবেত করলেন। মসজিদ লোকে পরিপূর্ণ হয়ে গেল। ইয়াহিয়া সম্মুখ দিকের উঁচু স্থানে বসলেন। প্রথমে আল্লাহর প্রশংসা ও স্তুতি জানালেন। অতঃপর বললেন, আল্লাহ পাঁচটি বিষয়ের হুকুম করেছেন, আমাকে ওইগুলো আমল করতে বলেছেন এবং তোমাদেরকেও আমল করার আদেশ দিতে বলেছেন। এক, তোমরা এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে অন্য কাউকে শরিক করবে না। কেননা তার সাথে শরিক করার উদাহরণ হলো, যেমন এক ব্যক্তি তার উপার্জিত খাঁটি স্বর্ণ বা রৌপ্য দ্বারা একটি গোলাম ক্রয় করল। ওই গোলাম সারাদিন কাজ করে উপার্জিত ফসল নিজের মনিবকে বাদ দিয়ে অন্যের বাড়িতে উঠায়। তবে এরূপ গোলামের ওপর তোমরা কেউ কি সন্তুষ্ট থাকবে? জেনে রেখো, আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি তোমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। সুতরাং একমাত্র তারই ইবাদত করবে, অন্য কাউকে তার সাথে শরিক করবে না। দুই, আমি তোমাদেরকে সালাতের আদেশ দিচ্ছি, কেননা আল্লাহ তার বান্দার প্রতি তার অনুগ্রহ অব্যাহত রাখেন যতক্ষণ না বান্দা অন্যদিকে ফিরে তাকায়। অতএব যখন তোমরা সালাত আদায় করবে তখন অন্যদিকে তাকাবে না। তিন, সিয়াম পালন করার জন্য আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, কেননা যে ব্যক্তি সিয়াম পালন করে তার দৃষ্টান্ত হচ্ছে এমন ব্যক্তি যে একটি দলের মধ্যে অবস্থান করছে, তার নিকট মিশকের একটাই কৌটাও আছে, আর ওই মিশকের সুঘ্রাণ দলের প্রতিটি লোক পাচ্ছে। আর শোনো, সওম পালনকারীর মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মিশকের চাইতেও অধিকতর সুঘ্রাণ হিসেবে বিবেচিত। চার, দান সাদকা করার জন্যে আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি, কেননা যে ব্যক্তি দান সাদকা করে তার উদাহরণ ওই ব্যক্তির ন্যায় যে শত্রুর হাতে ধরা পড়ে বন্দী হয়েছে। তারা তার হাত পা বেঁধে হত্যা করার জন্য উদ্যোগ নিয়েছে। ঠিক সেই মুহূর্তে সে প্রস্তাব দিল, আমি অর্থের বিনিময়ে মুক্তি চাই। তারা রাজি হলো এবং সে ব্যক্তি কম বেশি অর্থ দান করে জীবন রক্ষা করল। পাঁচ, আল্লাহর জিকর অধিক পরিমাণ করার জন্য আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি, কেননা যে ব্যক্তি অধিক পরিমাণে আল্লাহর জিকর করে তার দৃষ্টান্ত এমন এক ব্যক্তি যাকে ধরার জন্যে শত্রুরা দ্রুত ধাওয়া করছে, অতঃপর সে একটি সুরক্ষিত দুর্গে প্রবেশ করে আত্মরক্ষা করল। অনুরূপ বান্দা যতক্ষণ আল্লাহর জিকিরে নিমগ্ন থাকে ততক্ষণ সে শয়তানের পাকড়াও থেকে নিরাপদে অবস্থান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নিজে তোমাদেরকে পাঁচটি বিষয়ের আমল করার জন্য নির্দেশ দিচ্ছি। এগুলো সম্পর্কে আল্লাহ আমাকে হুকুম করেছেন। এক, জামায়াতবদ্ধভাবে থাকা। দুই, নেতার কথা শোনা। তিন, নেতার আনুগত্য করা। চার, প্রয়োজনে হিজরত করা। এবং পাঁচ, আল্লাহর পথে জিহাদ করা। কেননা যে ব্যক্তি জামায়াত থেকে এক বিগত পরিমাণও বের হয়ে যায় সে প্রকৃতপক্ষে ইসলামের রজ্জুকে নিজের ঘাড় থেকে খুলে ফেলে। তবে যদি পুনরায় জামায়াতে ফিরে আসে তাহলে ভিন্ন কথা। আর যে ব্যক্তি জাহিলি যুগের রীতিনীতি প্রতিষ্ঠার জন্য আহ্বান করবে সে জাহান্নামের ধূলিকণায় পরিণত হবে। এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে ব্যক্তি যদি সালাত সাওমে অভ্যস্ত হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সে সালাত সাওম আদায় করে এবং নিজেকে মুসলমান বলে মনে করে তবুও মুসলমানদেরকে সেই নামে ডাকবে যে নাম তাদেরকে আল্লাহ দিয়েছেন, অর্থাৎ মুমিন, মুসলমান, আল্লাহর বান্দা। আবু ইয়ালা, তিরমিজি, ইবন মাজাহ, হাকিম, তাবারানি বিভিন্ন সূত্রে অনুরূপ বর্ণনা করেছেন। ইবন আসাকির রাবি ইবন আনাস থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণের উদ্ধৃতি দিয়ে আমাদেরকে জানানো হয়েছে, তারা বনি ইসরাইলের আলিমদের থেকে শুনেছেন যে ইয়াহইয়া ইবন জাকারিয়া পাঁচটি বিধানসহ প্রেরিত হয়েছিলেন। অতঃপর পূর্বোল্লেখিত পাঁচটি বিষয়ের উল্লেখ করেন। তারা আরও বলেছেন, ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় মানুষের সংস্পর্শ থেকে দূরে গিয়ে নির্জনে অবস্থান করতেন। তিনি বনে জঙ্গলে থাকতে বেশি পছন্দ করতেন। গাছের পাতা খেয়ে, নদীর পানি পান করে, কখনো কখনো টিড্ডি খেয়ে জীবন ধারণ করতেন এবং নিজেকে সম্বোধন করে বলতেন, হে ইয়াহিয়া, তোমার চেয়ে অধিক নিয়ামত আর কার ভাগ্যে জুটেছে? ইবন আসাকির বর্ণনা করেন, একবার ইয়াহিয়ার পিতামাতা ছেলের সন্ধানে বের হন। বহু অনুসন্ধানের পর তাকে জর্দান নদীর তীরে দেখতে পান। পুত্রকে সেখানে আল্লাহর ইবাদত ও তার ভয়ে ভীতকম্পিত দেখে তারা উভয়ে অঝরে কাঁদতে থাকেন। ইবন ওয়াহাইব মুজাহিদ থেকে বর্ণনা করেন, ইয়াহিয়া ইবন জাকারিয়ার খাদ্য ছিল সবুজ ঘাস। আল্লাহর ভয়ে তিনি অঝরে কাঁদতেন। তার এ কান্না এত বেশি হতো যে যদি চোখে আলকাতরার আস্তরও থাকত তবে নিশ্চয়ই তাও ভেদ করে অশ্রু পড়ত। মুহাম্মদ ইবন ইয়াহিয়া ইবন শিহাব থেকে বর্ণনা করেন যে একবার আমি ইদ্রিস আল খাওয়ালিনীর মসজিদে এসে বসা ছিলাম।
তিনি বিভিন্ন ঘটনা বর্ণনা করছিলেন। এক পর্যায়ে এসে বললেন, তোমরা কি জানো সবচেয়ে উত্তম খাদ্য কে খেতেন? সকলেই তখন তার দিকে দৃষ্টি ফিরালো। তিনি বললেন, সবচেয়ে উত্তম খাদ্য খেতেন হজরত ইয়াহিয়া ইবন জাকারিয়া আলাইহিসসালাম। তিনি বনের পশুদের সাথে আহার করতেন, কেননা মানুষের সাথে জীবিকা নির্বাহ তার নিকট খুবই অপছন্দনীয় ছিল। ইবনুল মুবারক বর্ণনা করেন, হজরত জাকারিয়া আলাইহিসসালাম একবার তার পুত্র ইয়াহিয়াকে তিন দিন যাবৎ পাচ্ছিলেন না। অতঃপর তিনি তাকে সন্ধান করার জন্যে জঙ্গলে গমন করেন। সেখানে তিনি দেখতে পান যে ইয়াহিয়া একটি কবর খনন করে তার মধ্যে দাঁড়িয়ে অঝরে কাঁদছেন। তিনি বললেন, প্রিয় বৎস, তোমাকে আমি তিন দিন যাবৎ খুঁজে ফিরছি, আর তুমি কিনা কবর খুঁড়ে তার মধ্যে দাঁড়িয়ে কাঁদছ। তখন ইয়াহিয়া আলাইহিসসালাম উত্তর দিলেন, আব্বাজান, আপনি তো আমাকে বলেছেন জান্নাত ও জাহান্নামের মাঝে এক বিশাল কঠিন ও দুর্গম ময়দান, যা কান্নার পানি ব্যতীত অতিক্রম করা যায় না। পিতা বললেন, সত্যিই বৎস, প্রাণ ভরে কাঁদো। তখন পিতা পুত্র উভয়ে একত্রে কাঁদতে লাগলেন। ওহাব ইবন মুনাব্বি ও মুজাহিদ অনুরূপ বর্ণনা করেছেন।
বর্ণনাকারীগণ বলেছেন, নবী ইয়াহিয়া আলাইহিসসালাম এত অধিক পরিমাণ কাঁদতেন যে চোখের পানি গড়িয়ে পড়তে পড়তে তার দুই গালে স্পষ্ট দাগ পড়ে যেত।